প্রত্যেক রবিবারের মতো এই রোববারও পাড়ার চায়ের দোকানে হট্ট মেলার ঠেক বসে গিয়েছে। এই কনকনে শীতের সন্ধ্যাতেও তার ব্যতিক্রম ঘটেনি। আসল কথা হলো, সারা সপ্তাহ দৌড়ঝাঁপ কাজকর্মের পর এই একটা দিনের সন্ধ্যাটুকু পাওয়া যায় বন্ধুদের সাথে আড্ডা মেরে সময় কাটানোর।
আরে ধুর ধুর, বক্সিদা কিচ্ছু জানে না। আরে ভাই, নিখিলটাকে কেউ একজন ফোন করবি তো? ওর জন্য সন্ধ্যাবেলা সিনেমা দেখতে যাওয়ার প্ল্যানটাই শুরু করতে পারছি না। আরে বুবাই, তুই ফোনটা করবি তো?
হুম ভাই, এই তো করছি। হ্যালো, হ্যাঁ রে নিখিল, তোর আর কতক্ষণ লাগবে?
এই তো ভাই, আর 2 মিনিট, এই তো হয়ে গিয়েছে।
আগে বল, এখন কোথায়?
এই তো বস, বটতলায় চলে এসেছি।
তাড়াতাড়ি আয়, সোজা কানা নিমাইয়ের চায়ের দোকানের সামনে চলে আয়।
বুবাইয়ের কথাটা সোজা নিমাই কাকার কানে গিয়ে উঠল।
কি কি কইলি? কানা নিমাই? আমি কানা? তোর বাপ কানা, তোর 14 গোষ্ঠী কানা।
নিমাই কাকার চায়ের দোকানের দিকে যতই এগোচ্ছি ততই নিমাই কাকার বাক্যবাণ তুঙ্গে উঠেছে। দোকানের কাছে গিয়ে দাঁড়াতেই দেখি নিমাই কাকা তখন গরম জলের মতন টকবক করে ফুটছে। আরে আরে নিমাই কাকা, ভর সন্ধ্যাবেলায় এত উত্তেজিত কেন?
হালায় কয় কি, আমি নাকি কানা? আমি কি ওর খাইয়া কানা হইছি?
এইদিকে নিমাই কাকার চেল্লামেল্লির ঠেলায় বুবাই প্রায় সাইড। আমি একটু সরে গিয়ে জিজ্ঞাসা করলাম, ভাই কেসটা কি?
আরে ভাই আর বলিস না, তোর সাথে কথা বলতে বলতে মুখ ফসকে কানা নিমাই বেরিয়ে পড়েছিল, বাদ বাকিটা ইতিহাস।
আরে নিমাই কাকা, বুবাই তো ঠিকই কথা বলেছে। এই তো সেদিন তুমি বাজারে গিয়ে কাকির হাত ধরার জায়গায় পটলাদার বউয়ের হাতটা গিয়ে ধরলে। <laughs> তোমার গালে স্ক্যান করলে তো এখনো বৌদির হাতের ফিঙ্গারপ্রিন্টটা পাওয়া যাবে।
মেলা বকিস নে তো, এখন যা এখান থেকে যা, এখন অনেক কাজ পড়ি রয়েছে।
আমরা নিমাই কাকার দোকান ছেড়ে সোজা বটতলায় এসে দাঁড়ালাম।
এবার বল, তোদের এত কি বক্তব্য?
বক্তব্য এই যে আজ ছুটির দিন, আবার কাল থেকে গরুর মতন ঘানি টানতে হবে অফিসে গিয়ে। তাই ভাবছিলাম একটু হলে গিয়ে সিনেমা দেখে এলে কেমন হতো। তাই বলছিলাম সবাই মিলে চল সিনেমা দেখে আসি।
সিনেমা দেখতে যাওয়ার প্ল্যানটা তো মন্দ নয়, কিন্তু যাবি কোথায়? সেই শহর ছাড়া হাতের কাছে আশাপাশি তো কোনো সিনেমা হল নেই।
কেন ভাই, সাকসানের মাঠেরটা ভুলে গেলি নাকি?
কিন্তু আমি যতদূর জানি এখন ওই হলে সিনেমা টিনেমা আর কিছু হয় না।
ওসব যত ভুল ভাল খবর, এখন যদি বেরোই তাহলে ঘন্টাখানেকের মধ্যে পৌঁছে যাব।
ঠিক আছে, চল তাহলে। আমরা তিনজনে বটতলার রিক্সা স্ট্যান্ডের দিকে পা বাড়ালাম। বটতলায় পৌঁছে আমাদের আশেপাশে একটাও রিক্সা দেখতে না পেরে মনটা বড্ড খারাপ হয়ে গেল। কপাল মন্দ, কি আর করা যায়। তাই অগত্যায় হাঁটবার সিদ্ধান্ত নিলাম, যদি একটা কিছু পাওয়া যায়। বেশ কিছুটা যাওয়ার পর বনমালী ঝোপের কাছে একটা ভ্যানওয়ালাকে দেখতে পেলাম।
এত বাবুরা কই যাবেন?
সাকসানের মাঠের সিনেমা হলের সামনে।
এ বসেন বাবুরা, বসেন।
ভ্যানওয়ালার আচার আচরণটা বড়ই অদ্ভুত। গুনগুন করে কী সব যেন বলে চলেছে। এইসব দেখে বুবাই বলল,
কাকা, ও কাকা, হরিনাম জপছ নাকি?
এ শুধু আমি না, তোমাদেরও জপতি হবে। ও যে অতৃপ্ত ভূমি।
মনে হচ্ছে কাকার মাথায় ডিফেক্ট আছে।
হুম, আমারও তাই মনে হয়।
হ্যাঁ, বসেন বসেন, সাকসানের মাঠের সিনেমা হলেই তো যাবেন।
আমরা ভ্যানের পেছনে উঠে বসলাম। ভ্যানটা ধিমি তালে অন্ধকার আর কুয়াশায় ঢাকা চাদর ভেদ করে ছুটে চলেছে। চারিদিকে অস্বাভাবিক নিস্তব্ধতা যেন আমায় কিছু একটা অদ্ভুত সন্দেহের দিকে ঠেলে দিচ্ছে। এসবের মাঝে হঠাৎ বুবাই বলে উঠল,
কাকা, আর কত দূর? 7টা তো প্রায় বাজতে চলল। এরপর সিনেমা হলে গিয়ে ঝাড় দিতে হবে।
এই তো বাবুরা, এক্ষুনি নিয়ে যাচ্ছি। এত তাড়া কিসের, যান না, টেরটা পাবেন।
এরপর ভ্যান রকেটের গতিতে ছুটে চলল।
আমরা একে অপরের দিকে তাকালাম, কথাটা হজম করতে পারছিলাম না। বেশ কিছুটা যাওয়ার পরে সিনেমা হলের সামনে এসে ভ্যান থেমে গেল।
নেমে পড়ুন বাবুরা, সিনেমা হলে পৌঁছে গেছি।
আমরা নামতেই বুঝতে পারলাম জায়গাটা একটু থুড়ি, একটু বলাটা ভুল হবে, এটা অনেকটাই ভয়ানক। ঝোপঝাড়ের মাঝে দাঁড়িয়ে আছে একটা ধ্বংসপ্রায় সিনেমা হল। ছাদ ভাঙা, দেওয়ালের প্লাস্টার খসে পড়েছে, আর দরজাটাও আধো খোলা।
এ কি, এটা তো দেখতে পুরো ভূতের বাড়ির মতো। চল চল বাড়ি ফিরে যাই, বেকার আসা হলো।
আরে অনেকদিন রেনোভেশন হয়নি, তাই এইরকম দেখতে লাগছে। ভেতরটা ভালো আছে, আর এসেছি যখন একবার দেখেই নেওয়া যাক না কি আছে ভেতরে।
চারিদিকটা একদম ফাঁকা শুনশান, জনমানব শূন্য, শুধু রাশি রাশি নিস্তব্ধতা ক্রমাগত যেন গিলে খেতে আসছে আমাদেরকে। অবশেষে এতক্ষণে হলের সামনে একটি গুমটি ঘরে একটি বয়স্ক লোককে বসে থাকতে দেখলাম। সম্ভবত টিকিটের লোক হবে। তিনটে টিকিট দিন তো।
নতুন আসা হচ্ছে নাকি বাবু? আমাদের সমাজে টিকিটের প্রয়োজন হয় না।
মনে মনে বেশ খুশি আর অবাকও হলাম, আজকালকার দিনে ফ্রিতেও কিছু পাওয়া যায়। আমরা একে একে হলের ভেতরে ঢুকলাম। একটা আজব ঠান্ডা বাতাস যেন গায়ে ছুঁয়ে গেল। হলের ভেতরটা পুরোপুরি চাপা চাপা রাশি রাশি অন্ধকার আর ইঁদুর পচার মতন অদ্ভুত গন্ধ। আচমকা একটা ফিল্ম প্রজেক্টর চালু হয়ে গেল আর পর্দায় ভেসে উঠল এক বিশাল কালো ছায়া।
এটা এটা কি রে?
ততক্ষণে পর্দায় সিনেমা শুরু হয়ে গেছে, কিন্তু পর্দায় যে দৃশ্যগুলো চলছিল সেগুলো আমাদের চারপাশেরই। মানে আমরা যেই মুহূর্তে হলে ঢুকেছি সেই দৃশ্যগুলোই পর্দায় ভেসে উঠছে।
নিখিল, এটা কেমন করে সম্ভব?
তখনই পেছন থেকে একটা চাপা আওয়াজ শোনা গেল।
তোরা আমাদের হল দখল করতে এসেছিস? এই হল আমাদের, এখানে শুধু আমরাই থাকি।
আমরা ঘুরে দেখি পেছনে সারি সারি দর্শক, কিন্তু তাদের মুখগুলো বীভৎস আর বিকৃত। কদাকার গায়ে চামড়া মরা মাছের মতো গুটিয়ে গিয়েছে। হঠাৎ ভোম্বল আর্তনাদ করে ওঠে,
ভূত ভূত!
সেই দর্শকরা ক্রমাগত আমাদের দিকে এগিয়ে আসতে লাগলো। তাদের চোখগুলো অদ্ভুতভাবে লালচে হয়ে জ্বলছিল। আমরা দৌড়ে দরজার দিকে ছুটলাম, কিন্তু দরজাটা নিজে থেকেই আপনা আপনি বন্ধ হয়ে গেল। ভাই, আমরা এখানে আটকে পড়েছি। তখনই একটা গভীর গম্ভীর গলা শোনা গেল।
সোজা কথায় নাহি লাজ, করি মোরা এই কাজ। কেউ এসে সিনেমা দেখতে চাইলে আমরা তাকে আটকে রাখি। এবার তোমরা আমাদের অতিথি। এবার থেকে চিরকালের জন্য তোমরা আমাদের সাথে এই হলেই থেকো।
আমরা সবাই জানতাম এখান থেকে বাঁচবার একটাই উপায়, সেটা হলো পালানো। তাই শরীরের সমস্ত শক্তি একত্রিত করে দরজাটা খুলে আমরা বাইরে বেরিয়ে এলাম।
ভয় নেই বাবুরা, আপনারা চলে আসুন, চলে আসুন। ওই আগুনে ভূতেরা টিকতে পারবে না।
তাকিয়ে দেখলাম ভ্যানওয়ালা আমাদেরকে ডাকছেন। আমরা আর বিন্দুমাত্র সময় দেরি না করে ভ্যানে চেপে বসলাম। পেছনে ফিরে দেখি হলটা দাউ দাউ করে জ্বলছে।
আজ থেকে আমি আর কোনো অজানা জায়গায় যাব না রে, আর কোনোদিনও যাব না।
ভাই, আমিও।
ইয়ে ভাগ্যিস ভাগ্যিস আমি সময় মতো ফিরে এসেছিলাম, নয়তো কি যে হতো একমাত্র ঈশ্বরই জানে।
সেদিন থেকেই সাকসানের সিনেমা হল আমাদের কাছে রয়ে গেল এক রহস্য। যা ঘটেছিল তা স্মৃতির পাতায় আজীবন চাপা পড়ে থেকে যাবে।